আগামী সেপ্টেম্বর থেকে গণেশ উৎসব শুরু হচ্ছে কোচবিহার জেলা চাংরাবান্ধায় এবারও এগারো ফুটে গণেশ মূর্তি বানানোর কাজ প্রায় শেষের পথে আয়োজকদের তরফে সুনির্মল গুহ জানিয়েছেন এবার এই উৎসবের ষোলোতম বর্ষ বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় এত বড় গণেশ মূর্তি দিয়ে টানা দশ দিন ব্যাপী গণেশ উৎসব নজির দৃষ্টি করেছে এত বড় মাপের গণেশ উৎসব উত্তরবঙ্গের আর কোথাও হয় না বলেও আয়োজকদের তরফে দাবি করা হয়েছে পুজোর প্রতিদিন প্রসাদ বিতরণ চলে বিসর্জনে সামিল হন সীমান্তের বিএসএফের জওয়ানরা যা নজর কাড়ে এবার এই উৎসবে উদ্বোধন করবেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই এছাড়াও মেখলিগঞ্জের এস ডিপিও আশিস সুব্বা সিআই অভিজিৎ সরকার ওসি সি মণিভূষণ সরকার বিএসএফের আটানব্বই নম্বর ব্যাটলিয়ানের কোম্পানি কমান্ডার সুরেশ সিং গজ্জার কাস্টমস সুপারিনটেন্ডেন্ট কুন্দন চৌহান এবং বিবেক কুমার হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায় কুচলিবাড়ি থানার ওসি ভাস্কর রায় ওসি আইসিপি সুরজিৎ বিশ্বাস সুবিধা পোর্টালের ওসি ডাম্বল ছেমুখরা উপস্থিত থাকবেন কি জানিয়েছেন গণেশ পূজা চেঙ্গার ব্যবসা সমিতি গণেশ পূজা এবার প্রথম আমাকে অর্ডার দিয়েছে আমার নাম হলদিবাড়ি বাড়ি আমার এবার আমি এত করে গণেশ কুন্দি বানাইনি তাও এবার বানালাম এবং চেষ্টা করব খুব তাদের মন ভরানোর কাজ করে দেখানোর সবাই খুশি হয় সেভাবে কাজ করবো কারো গণেশ এত এত বড় বানাইনি এবার প্রথমবার চার তারিখ কম বিনোদ দেখুন আগামী সাত তারিখ থেকে গণেশ চতুর্থী চলবে ইতিমধ্যে সমস্ত রকম প্রস্তুতি আমরা নিয়েছি ইতিমধ্যে আমাদের পুজো মণ্ডপে প্রতিমা এসে গেছে প্রতিমার রং হচ্ছে আগামী সাত তারিখে এই পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করবেন আমাদের মাথা নামে অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই মহোদয় আইপিএস এবং অন্যান্য ব্লক আধিকারিক এবং পুলিশ আধিকারিক সহ এবং কাস্টমসের অনেক আধিকারিক এখানে উপস্থিত থাকবেন আমরা আশা করি প্রতিবার এবারও ষোলোতম বর্ষে আমাদের চ্যাংরাবান্দা সহ আপামর জনগণ এই পুজোকে কেন্দ্র করে আনন্দ মেতে উঠবে এবং সকলকে আমরা চ্যাংরা বান্ধা শ্রী শ্রী গণেশ উৎসব কমিটির পক্ষ থেকে সকলকে আহ্বান জানাচ্ছি আগামী সাত তারিখ থেকে যে গণেশ চতুর্থী নিয়ে যে গণেশ পূজা শুরু হচ্ছে তাতে যাতে সকলে যোগদান করে আমাদের এই অনুষ্ঠানকে সর্বাত্মক স্বপ্ন মনোনীত করে তোলে আমরা প্রথম থেকেই আমরা এবছর আমাদের ষোলোতম বর্ষ আমরা প্রতি বছরই এই পুজোটা দশ দিন নিয়ে যাই এবছর দশ দিন পুজো হবে এগারো দিনের মাথায় আমরা নিরঞ্জন দেবো প্রতিমা আমাদের সাত তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত আমাদের পুজো আমরা সতেরো তারিখের পরে কিন্তু আমরা প্রতিমা নিরঞ্জন দেবে কারণ থেকে শুরু করে এমনি পূজা এবং নিষ্ঠার সঙ্গে বিভিন্ন রকম পূজা সন্ধ্যা আরতি সহ অন্যান্য আনুষঙ্গিক যেভাবে যুক্ত হয় যে গণেশ পুজো নিয়ে যেসব ব্যাপারগুলো থাকে প্রত্যেকটিই আমরা এই অনুষ্ঠানে আমরা থাকবে এবং মেন যে ব্যাপারটা হচ্ছে নিষ্ঠা সহকারে যে গণেশ পুজো করা সেটাই মূলত আমরা এটা করে থাকি প্রতিবাদ নাই এবারও আমরা সেই ব্রতি নিয়েছি এখানে আমরা মানে যারা নিরামিষ ভোজন আছে তাদেরকে আমরা খাবার দিই এছাড়া খিচুড়ি বিতরণ থেকে শুরু করে আমরা লুচি থেকে শুরু করে এবং বিশেষ করে আমাদের গণেশ পুজোর মেন হচ্ছে আমাদের বুন্দিয়া আমাদের লাড্ডু সে লাড্ডুটা কিন্তু আমরা সকলকে বিতরণ করি কারণ গণেশের মেইন খাবার হচ্ছে লাড্ডু লাড্ডুটাই হচ্ছে আমাদের মেন পূজার উপকরণ সেই লাড্ডুটাকে আমার সমগ্র চাঙা আমরা বিতরণ করি কেবল থেকে বড় ব্যাপার হচ্ছে যেদিন আমাদের এই প্রতিমা নিরঞ্জন হয় সেদিন কিন্তু আমাদের সীমান্তরক্ষী বাহিনী জোয়ানরা তারা কিন্তু আমাদের সাথে তাল মিলিয়ে তারা কিন্তু নিজের কাজে তারা এই প্রতিমা নিয়ে পুজো আমাদের স্থানীয় ধরলা নদী আছে সেখানে কিন্তু প্রতিমা নিরান্তে অংশগ্রহণ করে প্রশাসন থেকে শুরু করে আমাদের সীমান্তে জোয়ানরা অত্যন্ত ভালোভাবে নিরাপত্তা যাদের রা থাকে তার জন্য তারা সবসময় আমাদের পাশে থাকে এই পাশে থাকি বলেই আজকে দীর্ঘদিন ধরে পুজো হয়ে আসছে আমরা আপনার সংবাদ মাধ্যমে পক্ষ থেকে সকলের কাছে অনুরোধ আসুন আগামী সাত তারিখ থেকে যে গণেশ চতুর্থ উপলক্ষে যে গণেশ পুজো শুরু হচ্ছে সেই গণেশ পুজো আপনি এসে আমাদের পুজোমণ্ডপকে যেমন পাশে পাশে থাকবেন পাশাপাশি আপনারা পুজো অনুষ্ঠানে বিভিন্ন অনুষ্ঠান আপনি উপভোগ করবেন এ আশা রাখছি আমরা গণেশ উৎসব কমিটির পক্ষ থেকে সামনে চতুর্থী গণেশ চতুর্থীর পাশাপাশি সামনে হচ্ছে শারদ উৎসব এই শারদ উৎসব এবং আমাদের গণেশ চতুর্থী উপলক্ষে সারা ভারতবাসীর সঙ্গে সঙ্গে আমরা সমগ্র চ্যানেল আমাদের পাশে জানাচ্ছি অনেক অনেক হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন